হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে আমি সবার প্রথম সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আগের ভিডিওগুলো দেখেছেন, সকলেই নিশ্চয়ই মানে জানেন যে আমি অনেক দিন পরে ভিডিও দিলাম। ভিডিও আমি দিতে পারিনি বেশ কিছুদিন, কিছু ব্যক্তিগত কারণ, কিছু ব্যক্তিগত অসুবিধার জন্য। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো আমি লাস্ট ভিডিও যারা আপনারা দেখেছেন তারা নিশ্চয়ই জানবেন যে আমাদের টাকি ভ্রমণের প্রথম দিন আমরা কিভাবে কাটিয়েছিলাম, সেই সব কিছু ডিটেলস নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো চলে এসেছি টাকি ভ্রমণের দ্বিতীয় দিনের এক্সপিরিয়েন্স নিয়ে, এবং যারা এখন আমার লাস্ট ভিডিওটা দেখেননি তারা দয়া করে আমার চ্যানেলে গিয়ে লাস্ট ভিডিওটা দেখে নেবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অবশ্যই শেয়ার করে দেবো। তো দ্বিতীয় দিন শুরুই হয়েছে আমাদের বৃষ্টি দিয়ে। তো দেখুন নদীর উপরে, ইছামতি নদীর উপরে বৃষ্টির ফোঁটা, কত সুন্দর একটা দৃশ্য, এবং ওয়েদারটা তো ডেফিনেটলি ভীষণ সুন্দর ছিল।
গুড মর্নিং এভরিবডি। দেখুন আমাদের সেকেন্ড ডে স্টার্ট হচ্ছে, মানে second morning. We are starting with rains. মানে কালকে যতটা রোদ ছিল, গরম ছিল, আজকের ওয়েদার কিন্তু একদমই আলাদা। পুরো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে এবং নদীর উপরে জল, বৃষ্টির জলটা পড়াতে কি সুন্দর লাগছে নদীটাকে দেখতে। তো আমরা জাস্ট মানে রেডি হয়ে সাইট সিনের জন্য বেরোবো, তখনই ঝমঝম করে বৃষ্টি নেমেছে। সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, আজকে খুব একটা রোদের দেখা পাওয়া যায়নি। তো বুঝতেই পেরেছিলাম বৃষ্টি হবে, বাট একদম বেরোনোর সময়ই বৃষ্টি স্টার্ট হয়েছে। সো আমরা এখন সাইট সিনের জন্য বেরোচ্ছি। তো এখন বৃষ্টি পড়ছে, তাই আমরা ওয়েট করছি। আমরা রেডি হয়ে গেছি, বেরোতেই পারতাম, কিন্তু এখন একটু 10-15 মিনিট দাঁড়িয়ে গেলাম, কারণ ঝমঝম করে বললামই বৃষ্টি পড়ছে। তো ওয়েদারটা, আজকের ওয়েদারটা খুবই সুন্দর। রাস্তায় কাদা টাদা হবে জানি, কারণ কালকেই আমরা রাস্তাঘাটের অবস্থা দেখেছি, প্রচণ্ডই এখানে মানে কাদা এবং রাস্তাঘাটে চলাফেরা করাটা একটু ডিফিকাল্ট। সো কিন্তু কিছু করার নেই, পরিবেশটা ভালো, রাস্তার কথা আর ভেবে লাভ নেই, কাদা তো হবেই বর্ষাকালে। তো ঠিক আছে, আবার আমরা ফার্স্ট আমাদের সাইট সিন পয়েন্টে গিয়ে দেখা হচ্ছে।
আমাদের ফার্স্ট সাইট সিন পয়েন্ট ছিল একটি জমিদার বাড়ি, কিন্তু আনফর্চুনেটলি আমাদের লাকটা এতটাই খারাপ ছিল যে বৃষ্টির কারণে সেদিনকে এটা খোলা ছিল না। মানে এই জায়গাটার যারা দেখভাল করেন, মেনটেনেন্সের কেউই সেদিনকে আসতে পারেনি। সো কেউ ছিল না বলে জায়গাটা খোলা আমরা পাইনি। সো আমরা নেক্সট স্টপ চলে গেছিলাম একটা পিকনিক স্পট, যেটা একদমই নদীর পাশে।
এটা হচ্ছে প্রতীক সৈকত, মানে জায়গাটার নাম। এবং এখানে দেখার কিছুই নেই, পরিবেশ উপভোগ করাই এখানে আসল কাজ। এবং একদম নদীর পাশে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে এই যে চারপাশটা এরকম কিয়স্ক টাইপের করা আছে।
এইগুলোকেই আর কি ওই কটেজ টাইপের বলা হয়, যেখানে সময় কাটানো আর কি এটাই। মানে এখানে আর কিছু করণীয় নেই, সময় কাটানোই এখানে একমাত্র করণীয়। এবং একদম শান্ত পরিবেশ, চারিদিকে গ্রাম, সবুজ আর সবুজ। এই যে একদম কটেজের উপর থেকে ভিউ, অত্যন্ত সুন্দর ভিউ। মানে আপনারা যারা নেচার ভালোবাসেন, এবং আমার ধারণা সকলেই নিশ্চয়ই নেচার ভালোবাসে, নেচার ভালোবাসে না এরকম কেউ আছে নাকি? তো খুবই ভালো লাগবে মানে। আর শান্ত নিরিবিলি পরিবেশ যারা ভালোবাসেন তাদের তো আরও একটু বেশিই ভালো লাগবে। পুরো গ্রাম্য পরিবেশ এবং নদীর ধারে অনেকটা সময় মানে নিরিবিলিতে যদি আপনারা কাটাতে চান, this is the best place in Taki for it. মানে কোনো ডিস্টারবেন্স নেই, কোনো কোলাহল নেই। এটা হচ্ছে মা ত্রিশক্তি কালী মন্দির। এখানে সন্ধেবেলা আরতি হয়, এখনও পুজো হয়, সন্ধেবেলা আরতি হয়। এবং আপনারা যদি এই স্পটটাকে সন্ধেবেলা রাখতে পারেন, মানে আসতে পারেন, তাহলে মন্দিরের সাথে সাথে আরতিও দেখে নিতে পারবে। আমি যাচ্ছি, আমি কাছে গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, প্রচণ্ড কাদা, মানে সামনেটা এতটা মাঠ এবং বৃষ্টি হচ্ছে তো কাদা প্রচণ্ড। এটা একটা ওই দুর্গা দালান মতো এখানে।
তো আমাদের নেক্সট স্টপ ছিল টাকি চিলড্রেন্স পার্ক। এটা বিশেষত একটা বাচ্চাদের পার্ক, কিন্তু এটা আমি জানি না কতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে, কতটা ভিজিবল, বাট সামনে থেকে দেখলে এটা বোঝা যাবে যে due to lack of maintenance এটা এই জায়গাটার খুবই খারাপ অবস্থা। কিন্তু জায়গাটা যখন করা হয়েছিল সুন্দর করেই করা হয়েছিল, সেটাও আপনারা গেলে বুঝতে পারবেন। এখানে বোটিংও আগে হতো, বাট এখন আর বোটিং কিছুই হয় না। আর খুবই যৎসামান্য কটা পাখির খাঁচা আছে, পাখি রাখা আছে, অর্ধেক খাঁচাই বলতে গেলে খালি। ওই টুকটাক কটা পাখি, তাও খুব কমন বার্ডস যেগুলো, মানে পায়রা, মুরগি ইত্যাদি, এগুলোই আছে বেশি। খুব একটা আলাদা কিছু এই জায়গাটাতে নেই। এই জায়গাটা অনেক মানে অনেকেই স্কিপ করে, আসে না, যেহেতু ইন্টারেস্টিং কিছু নেই। কিন্তু আমরা গেছিলাম জাস্ট দেখার জন্য। তো আমি সাজেস্ট করবো যে আপনারা যদি যান, সেরকম কিছু পাবেন না, এটা ঠিকই, কিন্তু একটা মানে পরিবেশটা সুন্দর পাবেন, একটা মানে পিসফুল একটা পরিবেশ পাবেন, ব্যাস। আদারওয়াইজ বেশি একটা এখানে এই জায়গাতে কিছু দেখবার নেই, টাইমও বেশি লাগবে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই ঘোরা হয়ে যাবে আপনাদের। কারণ আমাদের যেই টাইমটা লেগেছিলো আমি সেই অনুযায়ী বলছি যে মোর দ্যান 15 মিনিটস এখানে মানে কিছুই মানে দরকার পড়বে না থাকার। নেক্সট যে পয়েন্টটাতে এসেছি, এখানে মেনলি সবাই আসে, তিনটে নদীর মিটিং পয়েন্ট আছে এখানে, এবং এটাই এখানে দেখার জায়গা যে তিন দিক থেকে তিনটে নদী এসে মিশ্রণ হচ্ছে এবং সেই পয়েন্টটা এটা দেখলেনই পুরো আমরা যে পুরো ইট ভাটার মধ্যে দিয়ে এলাম। এবং এখানে মানে কোনো কনফিউশন যদি থাকে যে কিভাবে আসবেন, পুরো টোটো দাদারাই নিয়ে আসবে। এখানে টোটো ঢোকে এবং টোটো দাদারাই পুরো এই পয়েন্টের সামনে নদীর পাশে এসেই দাঁড় করাবে। এই তিনটে নদী তিন দিক থেকে আসছে, একটা হচ্ছে ইছামতি নদী, একটা হচ্ছে কালিন্দী নদী, আর একটার নাম হচ্ছে বিদ্যাধরী নদী। তো ওই তিনটে নদী এখানে মিটিং পয়েন্ট। এবং আমরা নেক্সট চলে যাব বোট, মানে বোটকে ওঠার যেই জায়গা থেকে, পয়েন্ট থেকে, সেই বোটে ওঠার জায়গাটাতে আমরা চলে এসেছি। টাকি ভ্রমণ কিন্তু সম্পূর্ণ হবে না যদি আপনারা নৌকার এই অভিজ্ঞতা না নেন। বোট রাইড ছাড়া কিন্তু টাকি ভ্রমণ একদমই অসম্পূর্ণ। এবং আমরা দেখুন একটা অ্যাডিশনাল বেনিফিট পেয়েছিলাম, যেটা হচ্ছে ওয়েদার। ওয়েদারটা এতটাই সুন্দর এবং মানে এতটাই মেসমারাইজিং ছিল যে আমরা একটু এক্সট্রা কমফোর্টেবলভাবে ঘুরতে পেরেছি। তার কারণ কোনো রোদ নেই, কোনো গরম নেই, কিছু নেই। সুন্দর ওয়েদারের মধ্যে আমাদের এই নৌকা ভ্রমণের অভিজ্ঞতা আরও সুন্দর লেগেছে এবং অবশ্যই চিরকাল স্মরণীয়। তো আপনারা যারা টাকিতে আসবেন, অবশ্যইভাবে অন্যান্য জায়গা যান বা না যান, এই নৌকা ভ্রমণের অভিজ্ঞতা কিন্তু আপনারা অবশ্যই নেবেন। আর নৌকা ভ্রমণের সময় মোটামুটি 1 ঘন্টা ধার্য করা থাকে। আপনারা যদি কেউ এক্সট্রা নদীর উপরে থাকতে চান, তার জন্য extra charges applicable. নৌকার দাম কিন্তু season to season change হতে থাকে, তো আপনারা যেই যখন যাবেন তখনকার যা রেট হবে সেই অনুযায়ী বুক করতে হবে। তো আমাদের টাকি ভ্রমণ আমরা শেষ করব রামকৃষ্ণ মিশন স্কুল দিয়ে। রামকৃষ্ণ মিশন নিয়ে আমরা বাঙালিরা বিশেষভাবে পরিচিত। খুবই ওয়েল ডিসিপ্লিনড একটা প্লেস এবং খুবই পিসফুল একটা প্লেস। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করে দেবেন, চ্যানেলটিতে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। চলে আসবো আবার কোনো বিশেষ দিনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দেবেন। Thank you.